নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অভয়া কাণ্ড বা আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল হয়ে রয়েছে গোটা বাংলা, এবং শুধু বাংলা বলবো কেন, গোটা দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু প্রতিবাদ চলছে। যে প্রতিবাদ নিয়ে অনেকে অনেক কথা বলছেন। এই রাজ্যের বুকে অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত প্রতিবাদে নামেননি। আজকে মিছিলে হাঁটার কথা ছিল সৌরভ গাঙ্গুলি, কিন্তু তিনি থেমে আছেন, মানে দাদার দাদাগিরি এখানে নেই। যাই হোক, সে তার নিজের মতো বুঝবে, যা করবে করবে। কিন্তু অনেক লোক নামেননি। কিন্তু এবার Suvendu Adhikary বক্তব্যের পরে অনেকেই নামবেন, অনেকের বুকের মধ্যে কিন্তু বেদনা অনুভব করবেন, অনেকেই বুঝবেন নামা দরকার আছে। তোলপাড় হয়ে যাবে রাজ্য। Suvendu Adhikary যে বক্তব্য দুটো অনেক বড় বক্তব্য তিনি রেখেছেন আজকে শ্যামবাজারে, যেখানে BJP র ধর্ণামঞ্চ আছে, সেখান থেকে দুটো আমি বক্তব্য আপনাদের শোনাচ্ছি, মানে দুখানা বক্তব্য পর পর আপনি শুনবেন। প্রথমটা শুনুন, এই আমাদের বাড়ির ছোট বোনটি অভয়ার, যাকে নিয়ে এত কিছু কাণ্ড, তাকে নিয়ে মানে তার মৃত্যুর পরে তাকে নিয়ে কি হয়েছিল সেটা নিয়ে আজকে Suvendu Adhikary যে বক্তব্য রেখেছে, গায়ের লোম আপনার সোজা হয়ে যাবে। শুনুন।
চিকিৎসক, চিকিৎসা কর্মী, ডাক্তারি পড়ুয়া এবং বিভিন্ন সমাজ সচেতন যারা আন্দোলন করছেন তাদের আন্দোলনকে প্রথম থেকে সমর্থন জানিয়েছি। যখন প্রথমে এই ঘটনা আসে, তড়িৎ গতিতে Mamata Banerjee র নির্দেশে বিনীত গোয়েলের নেতৃত্বে তড়িৎ গতিতে পোস্টমর্টম করে বাড়ির অনুমতি না নিয়ে কার্যত দাহ করার জন্য যে তাড়াহুড়া তারা করেছেন, আপনারা দেখেছেন। সেদিনও গাড়ির সামনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির তিনজন বলিষ্ঠ নেতা নেত্রী লড়াই করেছেন, শ্রীমতী অগ্নিমিত্রা পাল, শ্রী সজল ঘোষ এবং কৌস্তভ বাগচি। আমি কৌস্তভ বাগচির মোবাইল ফোন থেকে আমাদের অত্যাচারিতা বোনের বাবার সঙ্গে কথা বলেছি। তিনি প্রথমেই আমাকে বললেন, আমি চাইছি না এত তাড়াহুড়া করে পোস্টমর্টম করাতে, আমি চাইছি দ্বিতীয়বার পোস্টমর্টম হোক, নিরপেক্ষ জায়গায় হোক। তিনি বলার পরে বলছেন, শুভেন্দু বাবু, I am in pressure. আমার সামনে আমার মেয়ের দেহ টানতে টানতে Kolkata পুলিশের মমতার ওই পান্ডারা, গুন্ডারা উর্দি পরে টেনে হিচড়ে নিয়ে চলে গেল। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিতে দেহ রাখার পরে যে সম্মান, যে হিন্দু শাস্ত্র মতে ক্রিয়াকর্ম করতে হয়, পুরোহিতকে ডেকে তার ন্যূনতম করার সুযোগ দেয়নি। ভাবতে পারেন, দেহ পৌঁছানোর আগে শ্মশানে নির্মল ঘোষ নান্টু কাজ সাজিয়ে পানিহাটির শ্মশানে দাঁড়িয়ে আছে। এত তাড়াচ্ছে Mamata Banerjee, কি লুকাতে চেয়েছিলেন আপনি? ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী পরের দিন দিল্লি থেকে নেমে সোজা পরিবারের সঙ্গে মিলিত হয়েছে। ভারতীয় জনতা পার্টি ছাত্র, চিকিৎসক, চিকিৎসা কর্মী, নানা এনজিও, অরাজনৈতিক রাজনৈতিক সংগঠন তার লড়াইকে যেমন সমর্থন জানিয়েছে, নিজেরাও পথে নেমে লড়াইতে এতটুকু খামতি আমরা দিইনি। এ লড়াই একদিনের লড়াই নয়।
শুনলেন বাবা মা কি বললেন, তার কথা Suvendu Adhikary তুলে ধরলেন। অর্থাৎ কেমন যেন একটা ব্যাপার না? না, আমি এখন এই বিষয়ে বলছি না, আমি এর পরে আসছি। এরপরে দ্বিতীয় বক্তব্যটা আপনি শুনুন। দুটো নিয়ে আমি আপনাদের বলবো কেন আপনার গায়ের লোম খাড়া হওয়া উচিত এবং কেন আপনাকেও নামতে হবে এই অভয়াকাণ্ডের প্রতিবাদে এবং সোচ্চার হতে হবে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কেন শুনুন।
আমাদের রাজ্য সভাপতি নাড্ডাজিকে চিঠি লিখেছেন। আমি এলওপি, কেন্দ্রের স্বরাষ্ট্র সচিব, রাজ্যের গভর্নর, মুখ্য সচিবকে চিঠি লিখে অবিলম্বে কেস সিবিআই কে ট্রান্সফারের দাবি করেছিলাম। 3-4 দিন গেছে, মুখ্যমন্ত্রী বললেন পরিবার চাইলে দিয়ে দেব। আর পরিবারকে কার্যত বন্দী রাখা হয়েছিল। মিঠু মজুমদার ওই ওয়ার্ডের কাউন্সিলর গান পয়েন্টে বাবা মাকে দিয়ে ইলেকট্রনিক্স চ্যানেলকে বলিয়েছিলেন মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে, অন্য রাজনৈতিক দল ঢুকতে চেয়েছিল, আমরা ঢুকতে দিইনি। পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার প্রম্পট করেছে, আর নির্মল ঘোষ ওখানকার কান কাটা নাক কাটা লাল চুল কানে দুল তাদেরকে জড়ো করে বাড়িকে অবরুদ্ধ করে রেখেছিল। আমরা প্রথম, আমি, অর্চনা মজুমদার, তরুণ জ্যোতি তিওয়ারি, হাইকোর্টে আমরা প্রথম যাই। 4 দিন চলে গেছে। ইতিমধ্যে ঘর ভাঙা হয়ে গেছে। কীর্তিমান সন্দীপ ঘোষ, বেসিন চেঞ্জ হয়ে গেছে, ভিসেরা চেঞ্জ হয়ে গেছে, ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে। সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া, ওই দিনকার নাইট ডিউটির রোস্টার ছিঁড়ে খাতা থেকে হজম করে দেওয়া, 4 দিন 5 দিনে সব করে ফেলেছে মমতা তার গুন্ডারা। কি লুকাতে চান মাননীয়? লুকাতে চান আপনি শ্যামাদার অপকীর্তি। শ্যামাদাকে ডাক্তার এসপি দাস বকলমে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, শ্যামাদার অনুকম্পা ছাড়া স্বাস্থ্য মন্ত্রকে একটা পাতাও নড়ে না। শ্যামাদাকে মুখ্যমন্ত্রীর personal physician cum very closest personal friend. যত দিন যাবে শ্যামাদার কীর্তি পশ্চিমবঙ্গের লোক দেখতে পাবেন। যাকে বলেছিলেন না সততার প্রতীক, হাওয়াই চটি সিম্বল, মামাটি মানুষের পূজারিনী, চরিত্রের মনুমেন্ট, কত বিশেষের বিশেষণ আমরাও দিয়েছি, কিন্তু আলোর নিচে অন্ধকারটা ক্রমশই প্রকাশিত হবে। আমি দাবি করব তদন্তকারী সংস্থাকে, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতকে অবিলম্বে Kolkata পুলিশ কমিশনার শ্যামাপদ দাস এবং ডক্টর সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন, তাদের কল রেকর্ড চেক আপ করুন। 9 তারিখে সকালবেলা ডিএমই ডাক্তার সুশান্ত রায় কি করতে আরজি করে এসেছিল? তার তো কোনো স্টেপ নেই। ডাক্তার অভিক দে কি করতে এসেছিল? কার নির্দেশে এসেছিল? হ্যাঁ, ন্যাশনাল টাস্ক ফোর্স হয়েছে, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, চিকিৎসা কেন্দ্রকে সুরক্ষিত করতে চায় ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। আর একটাও আরজিকর চায় না ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। কিন্তু 9 তারিখের ঘটনা, সর্বোচ্চ বিচার চাই। এটা একজনের কাজ নয়, একাধিক জনের কাজ। আমাদের ওই বোনটি ওষুধ পাচার চক্রের সব জেনে ফেলেছিল, সন্দীপ ঘোষের কুকর্ম জেনে গেছিল, ড্রাগ র্যাকেট জেনে ফেলেছিল। তাকে খুন করার উদ্দেশ্যেই এই পরিকল্পনা। তাই।
শুনলেন, Suvendu Adhikary কিন্তু পরিষ্কার কণ্ঠে বললেন। তার এই বক্তব্যের মধ্যে আমরা দুটো জিনিস পেলাম। দেখুন, আরো অনেক বড় বক্তব্য, এই বড় বক্তব্য আমি আপনাদের সামনে রাখলাম না। এই মাত্র 8 মিনিট 43 সেকেন্ড আপনি Suvendu Adhikary বক্তব্য শুনলেন। এবার আমি ছোট্ট করে বলছি, আপনি খালি শুনুন, একটু সময় দিন। Suvendu Adhikary প্রথম বক্তব্যের পার্ট এবং দ্বিতীয় বক্তব্যের পার্টের মধ্যে যেটা উঠে এলো সেটা আপনারা কি বুঝলেন? নিজেকে এবার চিন্তা করুন, অভয়ার মা বাবা বা ভাই বোন বা দাদা, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনার বাড়ির মেয়ে অভয়া, লেডি ডাক্তার, তিনি হসপিটালে গিয়েছিলেন। হসপিটালে গিয়ে কি জন্য গিয়েছিলেন? মানুষকে সেবা দিতে, ডাক্তারি চিকিৎসা করছেন তিনি। তিনি যে দপ্তরে ছিলেন, মানে সরকারি হসপিটাল থেকে, সেখানে তিনি আরামে থাকবেন, মানে তার মতো জায়গা, মানে সেখানে সুরক্ষার ব্যাপারটা আরামে তিনি থাকবেন, এটা স্বাভাবিক। কিন্তু সেখানে আমরা পেলাম কি, সকালবেলা একটা শরীর, মৃতদেহ, যে মৃতদেহটা দেখেই যে কেউ বলতে পারতো, মানে যেটা শুনছি আমরা, দেখেই যে কেউ বলতে পারতো যে এটা ধর্ষণ করে খুন করা হয়েছে, সেটাকেই কেউ একজন ফোন করে বাবা মাকে জানিয়েছেন কি না আপনার মেয়ের শরীর খারাপ হয়েছে, তারপরে বললো আপনার মেয়ে আত্মহত্যা করেছে। এটা নিয়ে সুপ্রিম কোর্টও বলেছে। এই প্রশ্নগুলো, এই উত্তরগুলো আপনারা তো জানেন, কিন্তু যেগুলো জানলেন এবারে সেটা নিয়ে ভাবুন তো, একজন মা বাবা তার মৃতদেহ, মানে হঠাৎ করে এরকম নৃশংসভাবে যাকে খুন করা হয়েছে তার মৃতদেহ নিয়ে এসে সৎকার করার আগে যে সনাতনী কালচারে আমাদের হয়, অর্থাৎ ব্রাহ্মণকে ডেকে পুজো করা, শরীরে সমস্ত কিছু করা, মানে শেষ কাজটুকু, শেষ কৃত্য, সেটা সম্পন্ন করতে পারেননি, যেটা Suvendu Adhikary অভিযোগ করছেন, ভয়ঙ্কর অভিযোগ। নিজেকে সে জায়গায় ফেলুন, নিজেকে ফেলুন, মনের মধ্যে ক্ষোভ, মনের মধ্যে দুঃখ সব আছে, তার মধ্যে যখন বডিটা এলো, সেই ডেড বডি, একটা জ্যান্ত মানুষ ডেড বডি হয়ে গেছে, এর চেয়ে দুঃখের কিছু হয় না। সেই ডেড বডিটাকে শেষ কাজ করতে দেওয়া হলো না, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো, তড়িঘড়ি করে সমস্ত কিছু রেডি করা ছিল, শ্মশানে তাড়াতাড়ি করে অন্যান্য বডিকে না পুড়িয়ে ওকে পুড়িয়ে দেওয়া হলো, যেটা অভিযোগ। কেন এই তাড়াহুড়ো? এই তাড়াহুড়োর প্রশ্নটাই বুঝিয়ে দেয় যে কোথাও তো কিছু আছে যেটা আড়াল করার চেষ্টা চলছে। তাই দাবি উঠছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তাই দাবি উঠছে, তাই রাস্তায় নামছেন মানুষ। দ্বিতীয়টা যেটা শুনলেন সেটাতে আপনি বুঝলেন ওখানে কিভাবে ছিঁড়ে ফেলা হয়েছে সমস্ত কাগজপত্র, অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়েছে, সিসিটিভি ফুটেজকে ফেলে দেওয়া হয়েছে, মানে নষ্ট করা হয়েছে। এই সমস্ত অভিযোগ করলেন Suvendu Adhikary. প্রতিটা অভিযোগ দেখুন, মানে প্রত্যেকটা অভিযোগ বলে দেবে যে কিভাবে আড়াল করার চেষ্টা চলছে। দেখুন, প্রথমত বলে রাখি আপনাদের, এটা আড়াল করার যে চেষ্টা করা হচ্ছে, বা যে সন্দীপ ঘোষকে নিয়ে এখন রাজ্য সরকার নাকি টনক নড়ে গেছে স্বাস্থ্য দপ্তরে, তারা নাকি সন্দীপ ঘোষের আর্থিক বেনিয়ম নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে। অথচ 2023 সাল থেকে এই ব্যাপারে কিন্তু মামলা করার চেষ্টা করেছেন, বারবার জানিয়েছেন, রিপোর্ট করেছিলেন প্রাক্তন অধ্যক্ষ, কিন্তু তার কথা শোনেননি, উল্টে তাকে পোস্টিং দিচ্ছিলেন। একদম সুন্দর আরজি করে পদত্যাগ করলেন, ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে ট্রান্সফার করা হলো। এই সন্দীপ ঘোষকে এই যে ট্রান্সফার করা আহারে বলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই উক্তি, এখনো ভিডিওটা ভাইরাল আছে, আহারে। আমি ভাবলাম না, তুমি থেকে যাও, তোমাকে ছাড়বো না। কেন কেন? মুখ্যমন্ত্রী এই ভূমিকায় বুঝিয়ে দেয় মুখ্যমন্ত্রী এটাকে ঢাকতে চাইছে। এখন দেখছিলাম ওই কি বলবো, জেল থেকে বেলে থাকা জেল খাটা আসামি কুণাল ঘোষ, তিনি আমার বক্তব্য রাখছেন, তিনি বলছেন বিভিন্ন জায়গায় যে এটা তো আগেই হয়ে গেছিল, আগেই হয়ে গেছিল। আসলে কুণাল ঘোষকে আমি নকল করছি কেন জানেন? উনি শফিকুল ইসলামকে নকল করতেন, তারপরে সন্ময় ব্যানার্জিকে নকল করেছেন। আমাদের ইউটিউবার তো আমাদের গায়ের লাগে, যেমন ওনার লাগে, টিএমসির কোনো চটি চাটা লোককে কিছু বললে আমাদেরও লাগে। তো সেখানে দাঁড়িয়ে তিনি বেশ ব্যঙ্গ করে বললেন যে হ্যাঁ, আগেই হয়ে গেছিল, আগেই বলে দিয়েছিল, আগেই এটা আগে রাত্রেই করা ঠিক হয়ে গেছিল। ঢপবাজির একটা সীমা আছে, মানে নির্লজ্জতার একটা সীমা অতিক্রম করে গেছে তৃণমূল কংগ্রেস। এখন বুঝে গেছে তাদের গদি টলমল হয়ে গেছে, বাংলার জনগণ খেপে উঠেছে, জেগে উঠেছে বাংলার জনগণ, অনেক সহ্য করে নিয়েছে। কামদুনি থেকে আমরা দেখে আসছি অত্যাচার, তখন বাংলা জনগণ নিজের ভাবেনি, এখন ভেবেছে এই ভাবনার দরকার আছে। প্রতিটা ক্ষেত্রে সবাই নামছেন, যারা নামছেন না তারা চিহ্নিত হয়ে যাচ্ছেন। আগামীর প্রজন্ম, আগামী দিনের লোকেরা তাদেরকে কি ভাববে, ধর্ষকদের দিকে আছেন ভাববে, এই জায়গায় চলে যাচ্ছে।
জাস্টিস চায় না তারা ভাবছেন। মুখ্যমন্ত্রীও কিন্তু হেঁটে নিয়েছেন, ভাবুন, মুখ্যমন্ত্রী কিন্তু নিজে একদম রেখে দিয়েছেন যে ফাঁসি চাই। যদিও এবার একটা দেখছিলাম ভিডিও, সেখানে ভাইরাল হয়েছে মুখ্যমন্ত্রী ফাঁসি চাই, মানে স্লিপ অফ টাং। যেভাবে মুখ্যমন্ত্রী স্লিপ অফ টাং হয়ে গেল, নির্যাতিতার ফাঁসি চাই, ঠিক সেভাবে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই বলে দিল, মানে Mamata Banerjee ফাঁসি চাই। এই এটা চলছে তৃণমূলে এখন, ভেতরে ভেতরে চলছে। আমি জানি না সেই উচ্চকিনে মার্কার নেতাটা যেদিন রাত্রিবেলা আরজিকর ভাঙচুর করছিল, সেই গলির কুকুরটা যে চেঁচাচ্ছিল সে এখন কোথায় আছে? যে বলছিল তৃণমূল কোথায়, কোথায় সিপিএম, শূন্য সিপিএম, কোথায় শূন্য BJP, যে বলছিল, সেই গলির কুকুরটা এখন কোথায় আছে? তাকে সবাই খুঁজবে, কিন্তু এবার তো খুঁজবে মানুষ। তথ্য প্রমাণ লোড করে দেওয়া, লোপাট করে দেওয়া, এই যে জায়গা, এই অভিযোগগুলো যখন ওঠে না তখনই মনে হয় এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। তখনই মনে হয়, তখনই মনে হয় দফা এক দাবি এক, Mamata Banerjee পদত্যাগ, তখনই মনে হয়, জানেন, তার আগে মনে হয় না। এগুলো শুনলে পরে আপনার কি মনে হচ্ছে? আপনি নিজে বুকে হাত দিয়ে বলবেন আপনার কি মনে হচ্ছে? এই যে বিরোধী দলনেতা Suvendu Adhikary যে কথাগুলো বললেন, সেই কথাগুলো শুনে আপনার কি মনে হচ্ছে? আপনি নিজেকে সেই জায়গায় ফেলুন, তারপরে চিন্তা করুন আপনার নামা দরকার নাকি আপনারও হেসে ও করছে তো ওরা, এটা বলার দরকার। দেখছি আমি অনেককে, অনেকে এই ব্যাপারটাকে নিয়ে এড়িয়ে গেছেন। আমি অনেককে দেখছি, আমার এলাকার অনেককে দেখছি, তাদের মধ্যে রিপারকেশন নেই, অথচ তাদের মেয়েরাও আছে, বড় হচ্ছে, কোনো রিপারকেশন নেই। রাস্তায় তাদের নামা দরকার, কিন্তু ভাবেই না। এই যে মানসিকতা, কোনো ব্যাপার না, এই তো স্বাস্থ্যসাথী আসছে, তারপরে কি যেন লক্ষ্মীর ভান্ডার টাকাটা ঢুকছে, পয়সাওয়ালা ঘরের লোক, কার বড় বড় ব্যবসা আছে, কার স্বামী সরকারি চাকরি করে বা কোনো জায়গায় চাকরি করে, তো ভালো ভালো চাকরি করে, তারাও ওই 1000 টাকা 1200 টাকা পাওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছে। আসছে তো, তাই বলবো না বাবা, মেয়ে বড় হচ্ছে, মেয়ে স্বাস্থ্যসাথী পাবে, মেয়ে কি শিল্পশ্রী, কন্যাশ্রী, অমুকশ্রী তমুকশ্রী পাবে, ওই ঠিক আছে। তারপর কামদুনি হবে কি এই আরজিকর কাণ্ড হবে, আমার দেখার দরকার নেই, পরে হয়ে যাবে, হলে তখন দেখবো। এই মানসিকতা যারা আছেন না, তারা নিজেকে একবার ফেলুন এই জায়গায়, এরপর ভাবুন আপনার নামার দরকার আছে কি নেই। আজকে যদি আপনি না নামেন তাহলে আপনি কিন্তু চিহ্নিত হয়ে যাবেন তাদের দলে, যাদেরকে আমরা এখন থেকে ঘৃণা করা শুরু করেছি। নামতে আপনাকে হবে, সব জায়গায় নামছে। মালদায় দাঁড়িয়ে হাঁটু জল, মানে কোমর জলে দাঁড়িয়ে তারা প্রতিবাদ করছে। রাস্তায় নামছেন ডাক্তাররা, ইঞ্জিনিয়াররা, খেলোয়াড়রা, সবাই নামছেন, শিল্পী। আপনি কি তার চেয়ে দামি, নাকি আপনি তার চেয়ে বেশি কাজে ব্যস্ত? সামান্য টোটো চালায় যারা, তারা বলছে মা বোনেদের জন্য আমাদের টোটো ফ্রি আছে ব্যারাকপুরে। অবাক লাগছিল, ভালো লাগছিল সেই টোটো ভাইয়ের কথা। এবার আপনি কি ভাবছেন? ঘরে বসে চুপটি করে দেখবেন হচ্ছে ওরা করছে তো আমি কেন করব?
যাবেন নাকি ঠাকুর দেখতে সেই সব ঠাকুরের প্যান্ডেলে যেখানে 1000 টাকা দিচ্ছে, মানে 85,000 টাকা নিয়েছে বসে বসে আছে, নাকি সেই ঠাকুরগুলো দেখবেন? এগুলো প্রশ্ন থাকবে আমার, কারণ আপনাকে জাগতে হবে, কারণ আপনাকে ভাবতে হবে আপনার মেয়ে ছেলের ভবিষ্যতের কথা। আরে আমার কেউ নেই, আবারও বলছি আমার কোনো ভবিষ্যৎ নেই, আমার মেয়েকে নিয়েও চিন্তা নেই, না আমার ছেলেকে নিয়েও চিন্তা নেই, আমার ছেলেও নেই মেয়েও নেই, কিছু নেই। আমার দুটো মেয়ে বিড়াল আছে, তাদের আশা করি কেউ কিছু করবেন, নরপিশাচরা কেউ করবে না, করলে পরে নো বিচার, নিজেই বিচার দিয়ে দেবো। আদালতে ভরসা আমি থাকবো না, কারণ ওকে ভাগ্য ভালো আমাদের, ওরা পশু, পশুদের মধ্যে রেপটা হয় না, এটা হয় না, ভাগ্য ভালো, মানে পশুর চেয়ে অধম এই জানোয়ার, জানোয়ার বলবো কি, জানোয়ার বললে জানোয়ারকে অপমান করা হয়। এদের বিরুদ্ধে নামতে হবে, এদেরকে আড়াল করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে নামতে হবে। মনে রাখবেন, যারা অন্যায়কে ঢাকা দিচ্ছে তারাও অপরাধী, যারা ঢাকার চেষ্টা করছে। আজকে মনে পড়ছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এফআইআর করার দরকার আছে, এই করার দরকার আছে, করে তাকে আগলে নেওয়া মানে আটকে নেওয়ার ধান্দা নাকি, এসব প্রশ্ন উঠছে জানেন মনের মধ্যে। আপনি ভাববেন, আপনাকে ভাবার জন্য আমি সময় দিয়ে দিলাম, আপনি আজকে ভাবুন কি করবেন, কালকে জানাবেন। আজকে যারা পারবেন, যাদের বুকে দম আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কি ভাবছেন। আপনি কি ভাবছেন নিজেকে সেই জায়গায় ফেলে যে আপনি অভয়ের বাবা, বা আপনি অভয়ের মা, বা আপনি অভয়ের দাদা, বা আপনি অভয়ার ভাই বা বোন বা মাসি বা পিসি, কিছু ভাবছেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রতিবেদনে যদি মনে শেয়ার করার দরকার আছে, আপনার দম আছে, রাস্তায় নামতে পারছেন না কিন্তু দম আছে শেয়ার করা, শেয়ার করবেন। আজকে যদি না জাগেন আর জায়গা জায়গা পাবেন না। গোটা বাংলা জাগছে, আপনিও জাগুন, ঘুম থেকে উঠুন। 1000-1200 টাকা মেয়ে থাকলে বাড়িতে 1000-1200 টাকার দরকার লাগে না। মেয়ে মানে লক্ষ্মী, মেয়ে মানে কালী, মেয়ে মানে দুর্গা। মেয়েকে দুর্গা করুন, মেয়েকে চণ্ডী করুন। অনেক হলো, রাস্তায় নামুন, ভালো থাকুন, দেখা হবে রাস্তাতেই, আমরাও থাকবো রাস্তায়। 26 তারিখের মধ্যে পদত্যাগ না করলে 27 তারিখে আমরাও মিছিলে থাকবো, হাঁটবো আমরাও, যা হবে দেখা যাবে। আসি, ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।